হ্যালো, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই অনেক ভালো আছেন, বাট এখনকার সময় আমরা আর ভালো নাই, কারণ আমাদের কাছ থেকে Payeer একেবারে বিদায় নিয়ে নিয়েছে। সো এই Payeerটা আমরা দীর্ঘদিন অনেক ইউজ করতাম, আর দেখাচ্ছি আছে আমরা কতভাবে ইউজ করতাম Payeerটা। যদিও আমি হচ্ছে এয়ারটেম দিয়ে দেখাই, হ্যাঁ। তো এয়ারটেমে আসার পর দেখেন এই যে আমার যতগুলো ইনকাম যে আমি করছিলাম, করার পর যেগুলো উইথড্র করছিলাম প্রত্যেকটা হচ্ছে আমি Payeer দিয়ে করছিলাম। কিন্তু বাট এখন আর আমরা কিন্তু আর পারবো না চাইলেও, কারণ Payeer নিজে থেকে সব কিছু উইথড্র করে মানে নিচ্ছে, মানে তারা আর হচ্ছে কাজ করবে না। হয়তো এটা কোনো একটা সমস্যার কারণে ইন্টারন্যাশনাল যে পেমেন্টগুলো সব কিন্তু Payeer উঠে নিচ্ছে। দেখেন এই যে দেখেন আমার নিচে কিন্তু আরও আছে। তো আমরা শুরু করছিলাম হচ্ছে Payeer দিয়ে কিন্তু, বাট এখন আমরা আর নিতে পারছি না, যেহেতু আমরা Payeer যেহেতু দিচ্ছে না, সেক্ষেত্রে এখন আমাদের আর কিছু করার নেই। তবে এখন আপনারা অনেক টেনশনে থাকতে পারেন যে ভাই তাহলে আমরা কিভাবে কি করবো, কারণ রাশিয়ান ওয়েবসাইটের মেন প্রাণ কেন্দ্র হচ্ছে যে Payeer। তো Payeer ছাড়া আমরা কীভাবে উইথড্র করবো? উইথড্র করা ভাই অনেক অপশন আছে, অল্টারনেটিভ কিন্তু আছে। যদি Payeer নাও থাকে তারপর কিন্তু আমরা ইনকাম করার পর আমরা টাকা বিকাশ পর্যন্ত আনতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এটা নিয়ে একটুকু টেনশন করার কোনো বিষয় না। বাইন্যান্সের অ্যাকাউন্ট আছে, শুধু Payeer চলে গেলে কোনো ঝামেলাই নেই। Payeer চলে গেলে সমস্যা কি, লাইট কয়েন আছে, তেথার আছে, টিআরএক্স আছে, তারপর হচ্ছে আপনার ট্রোন থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আছে। আর মেন জিনিস জিনিসটা হচ্ছে এটা হচ্ছে ওয়েব মানিতে এখন আমরা পে নিয়ে নেব। তো আমরা এতদিন যে Payeer-এর উপর এতটা নির্ভর করছিলাম বা এতটা বিশ্বাসের সাথে কাজ করছিলাম, জাস্ট এখন আর Payeer আমাদের সেই সুযোগটা দিচ্ছে না। আপনারা যদি এখন এই বিষয়ে যান, আচ্ছা আমরা এই বিষয়ে যাওয়ার পর দেখেন এটা এখন আর ইউজ হচ্ছে না, এখান থেকে আর কোনোভাবে পেমেন্ট আমরা নিতে পারছি না। এখন আমি পেমেন্ট কীভাবে নিব? ওয়েব মানিতে নিব। ওয়েব মানি থেকে হচ্ছে আমি ডিরেক্ট ওয়েব মানিতে আসার পর মানে Payeer-এ আমরা নিতাম, Payeer থেকে আবার এক্সচেঞ্জ করতে হতো। তো এখন আমরা ডিরেক্ট হচ্ছে ওয়েব মানিতে নিব, ওয়েব মানি থেকে আবার ডিরেক্ট বিকাশে আনার অপশন আছে এখন, ঠিক আছে? এটা আগে থেকেও ছিল, বাট আমরা ওয়েব মানি ইউজ করিনি এতদিন। তবে এখন আমাদের কাজে যেহেতু আসছে ওয়েব মানি, সেক্ষেত্রে আমরা ইউজ করব। এই ওয়েবসাইটটাতে দেখেন Payeer কিন্তু নেই, Payeer উঠে নিয়ে নিছে। দেখেন এখন আর Payeer এই অপশনটা আর দিচ্ছে না। ওয়েব মানি দিচ্ছে মাত্র দুই রাবে জিরো পার্সেন্ট কমিশন এবং ইনস্ট্যান্ট পে, যেটা Payeer দিচ্ছিল কিন্তু কমিশন নিচ্ছিল। তো এখানে কমিশন নাই, দুইটা হইলে উঠে দিচ্ছে। আরও অনেক সুবিধা আছে। ভিডিওটা লং হলে একটু দেখবেন, হ্যাঁ অবশ্যই একটু দেখেন, যেহেতু ইম্পর্টেন্ট ভিডিও, এটা পেমেন্ট নিতেও অনেক ঝামেলা হচ্ছে। তবে এখন আমরা ক্লিয়ার হয়ে যাবে। এখন যে আমরা আইপিএ আসি, আসার পর যদি আমরা পেমেন্ট নিতে চাই, পেমেন্ট নেওয়ার পর দেখি এখানে Payeer অপশানটা কি কাহিনী করে। আমাদের Payeer আছে, বাট এখন আমরা রিসিভ করতে পারবো না কোনো ধরনের ইয়া, ঠিক আছে? এটা সব জায়গা থেকে উঠে নিবে Payeer। Payeer আর কোনো ধরনের সাইডে কাজ করবেই না আর কি, তারা বলেই দিছে অলরেডি। এখানে আমরা দশ বলে পাঁচ পার্সেন্ট কমিশন নিত Payeer, ঠিক আছে? এখন আমরা হচ্ছে আবার ওয়েব মানিতে দেখেন তিন রাপে দিয়ে দিচ্ছে, মানে অল্প টাকা হইলে আমরা উইথড্র করতে পারছি। আর জিরো পয়েন্ট জিরো এইট মানে এখানে পাঁচ পার্সেন্ট নিচ্ছে, আর এখানে জিরো পয়েন্ট জিরো এক পার্সেন্টও নিতে হচ্ছে না।
তো এই আমাদের সুবিধা। তো Payeer চলে যাচ্ছে, যাক সমস্যা নাই, একটু যারা মন খারাপ করার কিছু নেই। Payeer যেহেতু নিচে থেকেই বলতেছে আর তারা কাজ করবে না বা ইন্টারন্যাশনাল যে পেমেন্টগুলো তারা করবে না, সেক্ষেত্রে আমাদের একটুকু ঘাবড়ানোর দরকার নেই, একটু ভয় পাওয়ার দরকার নেই। একটা জিনিস চলে গেলে তার পরবর্তীতে সেম ওয়েতে বা সেম ক্যাটাগরি তো অবশ্যই থাকে, কারণ যদি মানুষ ইনকাম করার পর উইথড্র নাই করতে পারে তো সেক্ষেত্রে তারা কাজই করবে না, ওয়েবসাইটই বন্ধ হয়ে যাবে। দেখেন একটা ওয়েবসাইটে কত ধরনের পেমেন্ট দিচ্ছে, দেখেন Payeer তো ছিল, Payeer বাদ, ভলেট আছে, লাইট কয়েন আছে, তেথার টিআরসি আছে, এত ভয় করার কোনো বিষয়ই না আমি মনে করি। যে ওয়েব মানি আছে, আমরা ওয়েব মানিতে নিব এখন, ডিরেক্ট ওয়েব মানি থেকে আমরা হচ্ছে বিকাশ নগদে আনবো। তবে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন, সেক্ষেত্রে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। আমি এরপরে হচ্ছে যতগুলো সাইট শুরু করে আপনার এক কথায় ইনকাম শুরু করে আপনার উইথড্র বন্ধ আমি দেখাবো, ঠিক আছে। এখন আমরা ওয়েব মানি ইউজ করে হচ্ছে টাকা বের করব কিংবা হচ্ছে অ্যাড করব, যা দরকার সব কিছু এখন আমরা ওয়েব মানিতে করবো। আমাদের কোনো ফিও কাটতেছে না, খরচও কম, সব দিক দিক দিয়ে আমরা সুবিধা কিন্তু পাবো। এখন এই জন্য হচ্ছে আমরা আপনারা যারা আর নতুন থাকবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমি যে কোনো সময় হচ্ছে ভিডিওটা দিয়ে দেবো, ঠিক আছে। আপনারা ওগুলো দেখে হচ্ছে কাজ করবেন। আর এখানে দু একটা ভিডিও আমার আসবে Payeer থেকে, কিন্তু ওটা স্কিপ মানে Payeer আর অ্যাড করবেন না পেমেন্ট মতো, ঠিক আছে। ওটা ওয়েব মানিতে করতেন। দু একটা ভিডিও যদি প্লে লিস্ট করা আছে, এই যে কয়েকটা আছে যদিও Payeer আছে, এখন আমরা আর পরবর্তীতে যেই ভিডিওগুলো আসবে আর Payeer অ্যাড করবো না, আমরা ডিরেক্ট ওয়েব মানি আর বাদ বাকি যে অ্যাকাউন্টগুলো আছে ওগুলো আমরা অ্যাড করা দেখাবো, ঠিক আছে। এটা নিয়ে ঘাবড়ার কিচ্ছু নেই, আপনারা জাস্ট মন দিয়ে কাজ করেন। আর ইনকাম কীভাবে উইথড্র করতে হবে ওগুলো আমি জাস্ট আমরা দেখাই দেবো। আর অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, মাস্ট বি, তাহলে হচ্ছে আপনারা আমি যেগুলো দেখাবো ওইখান থেকে আপনি উইথড্র করতে পারবেন, টাকাটা আপনার কোনোভাবে নষ্ট হবে না, ঠিক আছে। তারপর হচ্ছে যদি আমি আপনার Payeer দেখাই, এখন যদি আমরা Payeer থেকে এই যে আমাদের দেখতে পাচ্ছেন সলিউশন, আরেকটাতে আমরা হাফ ডলারের মতো আছে। আমি যেহেতু টাকা পয়সা রাখি না, ডিরেক্ট হচ্ছে এয়ারটেল দিয়ে বের করি, তো আমরা দেখতেছি এয়ারটেলও তারা উইথড্র করে নিছে, মানে তারা এখানে কোনো জিনিসই রাখবে না আর কি, ওটাই নিয়ে নিছে। এখন Payeer আসার পর কোনো জিনিস আমরা অ্যাড করতেছি টাকা, দেখেন do international session we forced stop accepting friend deal, তারা মানে ইন্টারন্যাশনালি সব কিছু উঠায় নিচ্ছে, বুঝছেন। তারা আর হচ্ছে আর কোনো ধরনের সুবিধা আমরা হচ্ছে পাবো না আর Payeer থেকে। যদি আমাদের এখানে অ্যাকাউন্টটা থাকবে বাট আমাদের এটা খুব ব্যবহার হবেই না, আর কোনো কাজেই লাগবে না। হ্যাঁ, যেহেতু আমরা এখন কোনো কিছু করতেও পারবো না, এটা থেকে কোনো তো কাজেই লাগবে না, জাস্ট অ্যাকাউন্ট করে রাখছি, এখান থেকে অনেক লেনদেন করছি বাট কোনো কাজ হবে না। এখন হচ্ছে আমরা ওয়েব মানিতে কাজ করবো। অবশ্যই আপনারা আপনাদের এখন কাজ হচ্ছে ওয়েব মানিতেই লেনদেন করা, যার কারণে হচ্ছে আপনারা ওয়েব মানি কীভাবে খুলতে হয় এটা ইউটিউবে যদি আপনি সার্চ দেন অসংখ্য জিনিস আছে, ঠিক আছে। আর ওয়েব মানি খোলার পর আপনারা অ্যাকাউন্টটা অবভিয়াসলি ভেরিফাই করবেন, ভেরিফাই করার পর জাস্ট ওয়েব মানি কীভাবে বের করবেন আচ্ছা, Payeer যাই। Payeer web মানিটা অ্যাকাউন্ট করার পর আপনার এই ধরনের একটা ডাব্লিউ এমজেড এই ওয়ালেট থাকবে, এটা আপনার অ্যাড করে দেবেন। আমি কিন্তু অ্যাড করে নিয়ে নিয়েছি অলরেডি। আপনারা ভিডিও দেখে আপনাদের কাজে হচ্ছে একটা ভিডিও দেখার পর হচ্ছে এই ডাব্লিউ এমজেড যে ওয়েবসাইটটা আছে এখান থেকে কপি করে এখানে হচ্ছে অ্যাড করবেন, এখানে আর হচ্ছে এখানে। এই বিষয়ে কীভাবে অ্যাড করবেন, জাস্ট সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পর হচ্ছে ফাইন্যান্সে যাবেন, বাদ বাকি সব ওয়েবসাইটগুলো সেম, এইখান থেকে যে এটা বসায় দিবেন, দিয়ে সেভ করে দিবেন, আপনার কাজ শেষ। এইভাবে হচ্ছে আপনার যে ওয়েবসাইটগুলো আছে, টাকা পয়সা আছে, এগুলো এখন Payeer আর উইথড্র করে না, হচ্ছে ওয়েব মানিটা উইথড্র করেন। আর অবশ্যই ভিডিওগুলো দেখে নিয়ে ওয়েব মানিটা খুলে নিন। পরবর্তীতে আমি কীভাবে আপনারা ওয়েব মানি থেকে ডলার উইথড্র করবেন বা অ্যাড করবেন এগুলো আমি দেখাই দেবো, ঠিক আছে? তো আপনার কাজ একটাই, এখন হচ্ছে এখানে পেমেন্ট মেথডগুলো জাস্ট একটু চেঞ্জ করে দেবেন, ওকে? এই হচ্ছে বিষয়। আর যারা হচ্ছে Payeer খুলেছেন তারা তো আর ইউজ করতে পারবেন না, আমিও পারবো না। তো এখন আমাদের কাজেই একটা ওয়েব মানি খুলে ওয়েব মানিতে আমরা ইয়ে করা, ঠিক আছে? তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, বেশি বাড়াবো না, যদিও এতটুকুই দরকার ছিল। Payeer যেহেতু আমরা আর পাবো না, Payeer থেকে কোনো কিছু করতে পারছি না, তো সেই ক্ষেত্রে আর কিছু করার নেই, ওয়েব মানিতে কাজ করতে হবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক। আর চ্যানেলটি সাবস্ক্রাইব যারা করেনি ভাই মাস্ট বি সাবস্ক্রাইব করে ফেলেন, অনেক কিন্তু ইম্পর্টেন্ট জিনিস আসবে, সো সাবস্ক্রাইব।